বাঁশখালি বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত অনন্য সৌন্দর্যে ঘেরা একটি শান্ত জনপদের নাম, যেখানে দাঁড়িয়ে মনে হয় আপনি যেন হঠাৎ কাশ্মীরের কোনো উপত্যকায় চলে এসেছেন। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাঁশখালীর সেই মিনি কাশ্মীর, আর সঙ্গে দেখাবো বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ সমুদ্র সৈকত বাঁশখালি সমুদ্র সৈকত। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মিনি কাশ্মীর ও বাঁশখালি সমুদ্র সৈকতের আসল সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব বাঁশখালি ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইড। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প বাঁশখালি।
আসসালামু আলাইকুম। আমাদের এবারের ট্যুর ডেস্টিনেশন হচ্ছে বাঁশখালি। তো আমরা আজকে বাঁশখালি যাচ্ছি না, আমরা এখন যাচ্ছি চট্টগ্রামে। চিটাগং গিয়ে আজকে রাতে আমরা একটা র্যান্ডম হোটেলে থাকবো, তারপর এরপরের দিন ভোরে আমরা বাঁশখালির উদ্দেশ্যে রওনা হব। তো চলেন যাওয়া যাক।
আমাদের এবারের যাত্রাটি শুরু হয় কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে। এবারের যাত্রায় আমরা যাচ্ছি গ্রাম বাংলার একটি নন এসি বাসে, যার ভাড়া ছিল জনপ্রতি দুইশো টাকা। আমাদের বাস বিকেল পাঁচটা তিরিশে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে চট্টগ্রামের উদ্দেশ্যে। আপনারা চাইলে মেল ট্রেনেও আসতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি আশি টাকা থেকে একশো টাকা পর্যন্ত। আমাদের বাস আমাদেরকে রাত আটটা তিরিশে চট্টগ্রামের এক এখানে নামায় দেয়।
আসসালামু আলাইকুম। আমাদের বাস আজকে বিকাল সাড়ে পাঁচটার দিকে ছাড়ছিল, তো এখন বাজতেছে আটটা তিরিশ, আর আমাদের বাস আমাদেরকে ঠিক এখানেই নামাই দিছে। তো আজকে আমাদের এখন ফার্স্ট কাজ হচ্ছে আমরা একটা হোটেল দেখব। তো আমরা এখন হোটেল দেখতে যাইতেছি, দেখা হবে আগামীকাল সকালে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমরা আগামীকাল চট্টগ্রামে আসছিলাম এবং এই যে হোটেল হলিডেতে হলিডে হ্যাভেনে ছিলাম। তো আজকে সকাল এখন বাজতেছে ছয়টা, আর আমরা বাঁশখালীর উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আমরা অলংকার থেকে একটি টেম্পো যোগে জনপ্রতি পনেরো টাকায় চলে যাই টাইগার পাস। সেখান থেকে একটি বাস যোগে জনপ্রতি দশ টাকায় চলে যায় নিউ মার্কেট এবং সেখান থেকে আরেকটি টেম্পো যোগে জনপ্রতি পনেরো টাকায় চলে যায় নতুন ব্রিজ।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নতুন ব্রিজে, আর আমরা এখান থেকে বাঁশখালীর উদ্দেশ্যে রওনা হব। ফার্স্টে আমরা এখানে নাস্তা খেয়ে নিব। তো আমরা একটা হোটেলে আসছি।
তো আমরা আল্লাহর দান বাদঘর থেকে সকালের নাস্তা করি জনপ্রতি ষাট টাকা করে। আমাদের সকালের নাস্তায় ছিল চিকেন বিরিয়ানি। সকালের নাস্তা শেষে আমরা বাঁশখালীর উদ্দেশ্যে রওনা হই। বাঁশখালী সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে যাওয়ার জন্য এখানেই পেয়ে যাবেন বিভিন্ন পরিবহন ব্যবস্থা। জনপ্রতি একশো বিশ টাকার বিনিময়ে বাঁশখালী সুপার সার্ভিসের এই বাসটিতে করে আমরা রওনা হই বাঁশখালীর উদ্দেশ্যে, যা আমাদের মাত্র এক ঘন্টায় নামিয়ে দেয় বাঁশখালীর চাম্বল বাজারে।
আসসালামু আলাইকুম। আমরা এইমাত্র বাঁশখালী চাম্বল বাজারে নামছি। তো আমরা এখন একটা সিএনজি ভাড়া করব মিনি কাশ্মীরে যাওয়ার জন্য। এখানে আপনারা অনেক সিএনজি পেয়ে যাবেন, চাইলে সারাদিনের জন্য রিজার্ভ ভাড়া করতে পারবেন, আর যদি চান ভেঙে যাবেন তাইলে সেটাও পারবেন।
তো আমরা এখান থেকে একটা অটো ভাড়া করি জনপ্রতি তিরিশ টাকা করে। এই অটো আমাদেরকে মিনি কাশ্মীরের একদম কাছে নামাই দেয়।
আসসালামু আলাইকুম। আমাদের অটো আমাদেরকে এখানে নামাই দিছে, আর এখানে একটা দোকান আছে, আর আমরা ঠিক এই পথটা দিয়ে এগোবো। আর এখানে তেমন কোনো দোকানপাট নাই, এই একটাই দোকান। পিছনে পার্কিং এর ব্যবস্থা ছিল, এখন এখানে পার্কিং এর ব্যবস্থা নাই, এখানে র্যাকেটের মাঠ করে রাখছে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি।
এই পথ ধরে বেশ খানিকটা পথ হাঁটলেই হচ্ছে মিনি কাশ্মীর। মিনি কাশ্মীর যাওয়ার যে পথটা, এটা আসলে সত্যিই অসাধারণ। রাস্তার এক পাশে পানের বরজ আর অন্য পাশে ধান ও বিভিন্ন শাকসবজির ফসল।
এখানে একটা গাব গাছ আছে, এখানে আইসা আপনি বিশ্রাম করতে পারবেন। এখানে একটা দোকান আছে, এখান থেকে চাইলে কলা এবং অন্যান্য যা কিছু দরকার এগুলা পাবেন। খুব বেশি না, ঝালমুড়ি টালমুড়ি এগুলা পাবেন আর কি, হালকা নাস্তা। আর ওই যে সামনেই হচ্ছে কাশ্মীর, মিনি কাশ্মীর, ওইখানে আমরা যাইতেছি।
মিনি কাশ্মীর খ্যাত বাঁশখালীর এই পাহাড়ি অঞ্চলটি বাস্তবিক অর্থে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় ও সবুজের সংমিশ্রণের কারণেই দিন দিন অসংখ্য পর্যটকদের মন আকৃষ্ট করে চলেছে।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মিনি কাশ্মীরের একেবারে চূড়ায়, আর চারো সাইডের ভিউটা শুধু দেখেন। শুধু মানে এটার মিনি কাশ্মীর বলা হয় কেন, এখানে উঠা তারপরে বুঝছি। চারো সাইডে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। আর একটু যদি ঝুম করি তাহলে দেখেন ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা বাঁশখালী সমুদ্র সৈকতের সাথে অবস্থিত। তো আমরা ওইখানে যাব, এখান থেকেও এটার খুব স্পষ্ট একটা ভিউ দেখা যায়।
মিনি কাশ্মীরের অপরূপ সৌন্দর্য উপভোগ করে আমরা আবারও জনপ্রতি তিরিশ টাকায় চলে আসি চাম্বল বাজারে। সেখান থেকে একটি সিএনজি যোগে জনপ্রতি একশো টাকা করে আমরা রওনা হই বাঁশখালী সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। যেতে সময় লেগেছিল প্রায় তিরিশ মিনিট।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাঁশখালী সমুদ্র সৈকতে। এটা হচ্ছে আজকের দিনে আমাদের দ্বিতীয় স্পট। তো আমরা এখানে আসছি, আপনাদেরকে ঘুরে দেখাবো এই জায়গার সৌন্দর্যটা।
বাঁশখালী সমুদ্র সৈকতে এসে আমরা শুরুতেই আমাদের দুপুরের খাবার খেতে চলে আসি সমুদ্রবিলাস রেস্টুরেন্টে। আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল ফ্রাইড রাইস ও চিকেন, যার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাঁশখালী সমুদ্র সৈকতে, আর শুধুমাত্র পরিবেশটা দেখেন, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। আমরা সমুদ্র বিলাসের রেস্টুরেন্টে আসছি খাওয়ার জন্য। এই যে আমাদের চিকেন আর ভাত আছে। তো আমরা এমন একটা পরিবেশে খাওয়ার মজাটাই আলাদা, বুঝছেন।
বাঁশখালী সমুদ্র সৈকত বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ সমুদ্র সৈকত। এর দৈর্ঘ্য প্রায় সাতত্রিশ কিলোমিটার আর এর সাথেই অবস্থিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
আসসালামু আলাইকুম। আমরা যে বাঁশখালীতে আছি, বাঁশখালী সমুদ্র সৈকতের সাথেই কিন্তু আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে। আমি
আমি যদি একটু ঝুম করে দেখাই তাহলে দেখতে পাবেন এর সাথেই কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা।
এই যে
বেড়ার মতো দেখতেছেন,
ওইটার ওই পাশে হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া, যে কারণে ওইখানে যাওয়াটা বেটার না। আর আরেকটা রাস্তা আছে, ওইটা ধরে আপনি ওইখানে যাইতে পারবেন, কিন্তু আমাদের হাতে যেহেতু সময় নাই, তো আমরা আজকে ওইখানে যাচ্ছি না।
বাঁশখালী সমুদ্র সৈকতে প্রায় চার থেকে পাঁচটা পয়েন্ট আছে। আপনারা যদি পর্যাপ্ত সময় নিয়ে আসেন তাহলে প্রত্যেকটা পয়েন্ট সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। বাঁশখালী সমুদ্র সৈকতের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর শান্ত পরিবেশ। ভিড়ভাট্টা নেই বললেই চলে, তাই প্রকৃতিকে কাছ থেকে অনুভব করার সুযোগ মেলে পুরোপুরি। সূর্যাস্তের সময় আকাশের রং ধীরে ধীরে বদলে যাওয়া, মৃদু বাতাসে নারিকেল গাছের ধুলে ওঠা কিংবা দূরে জেলেদের নৌকার সারি, সব মিলিয়ে এখানে কাটানো প্রতিটি মুহূর্তই যেন হয়ে ওঠে স্মরণীয়। সৈকতের সৌন্দর্য দেখা শেষে আবারও ফিরছি সেই একই পথে, চিরচেনা গন্তব্যের দিকে। আল্লাহ হাফেজ।